নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের নিউজ রুম। আর আজকের নিউজ রুমে গতকাল আমরা এই নিউজ রুমে দেখিয়েছিলাম অ্যানালিসিস, কোন জায়গায় দাঁড়িয়ে আছে ভারতবর্ষ এবং কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে পাকিস্তান। আর এই অ্যানালিসিসটা কে করেছেন? ভারতীয় সেনার প্রাক্তন কর্নেল দীপ্তাংশু চৌধুরীর মুখ থেকে আমরা সবিস্তারে দর্শকদের দেখিয়েছিলাম। আর আজকে এমন একটা ছবি দেখাবো, প্রতিপক্ষ পাকিস্তানে যখন সাজো সাজো রব, ভারতের প্রধানমন্ত্রী ফুরফুরে মেজাজে কিন্তু আজকে কেরালায় একটা গভীর সমুদ্র বন্দরের উদ্বোধন করলেন। এবং গভীর সমুদ্র বন্দরের যখন তিনি উদ্বোধন করলেন, একই সঙ্গে উত্তরপ্রদেশের সাহারানপুর জেলায় গঙ্গা এক্সপ্রেসওয়েতে ভারতীয় বায়ুসেনার তার শক্তি প্রদর্শন করল। দেখলো গোটা বিশ্ব ভারতীয় বায়ুসেনার শক্তি। ভারতের প্রধানমন্ত্রী শুধুমাত্র পাকিস্তানের দিকে তাকিয়ে নেই, কিন্তু তিনি তার কাজ কিন্তু করে দিয়েছেন। আর উত্তরপ্রদেশের সাহারানপুরে গঙ্গা এক্সপ্রেসওয়েতে ভারতীয় বায়ুসেনা আজকে শক্তি প্রদর্শন করলো, আর সেই শক্তি দেখলো গোটা বিশ্ব। সুখোই, মিরাজ, বিভিন্ন অত্যাধুনিক হেলিকপ্টার, ব্যালিস্টিক মিসাইল সম্পন্ন এয়ারক্রাফট সবই কিন্তু আজকে ওঠানামা করলো। বার্তা কিন্তু পরিষ্কার, পাকিস্তান তুমি সমঝে যাও, এখনো সময় আছে, সমঝে যাও। ভারতীয় সেনাবাহিনী কিন্তু খুলে ছুট পেয়ে গিয়েছে প্রধানমন্ত্রীর থেকে। ভারতের সমস্ত রাজনৈতিক দল একজোট হয়ে প্রধানমন্ত্রীর হাতকে শক্ত করেছেন। এইটা ভারতীয় গণতন্ত্রের একটা অদ্ভুত বৈশিষ্ট্য। যখন দেশের সংকট নেমে আসে তখন দল মত নির্বিশেষে আসমুদ্র হিমাচল ভারত কিন্তু এক হয়ে যায়। ভারত কিন্তু বদ্ধপরিকর যে এবার সন্ত্রাসবাদের বিরুদ্ধে তারা বদ্ধপরিকর, সন্ত্রাসবাদের দাড়ি টানবেই ভারত। প্রধানমন্ত্রী কিন্তু একদম একদিকে যেমন উন্নয়নের যোগ্য তুলে ধরছেন, গভীর সমুদ্র বন্দর তৈরি হয়েছে কেরালায়, তাও কাকে নিয়ে? কংগ্রেস সাংসদ শশী থারুরকে পাশে নিয়ে মঞ্চে তিনি কি বলেছেন সেটা একটু দর্শকদের শোনাবো। অনেক বড় ইঙ্গিত করেছেন প্রধানমন্ত্রী আজকে। শুনুন প্রধানমন্ত্রী আজকে কি বলেছেন।
हमारे मुख्यमंत्री जी से भी मैं कहना चाहूंगा आप तो इंडी अलायंस के बहुत बड़े मजबूत पिलर है, यहां शशि थरूर भी बैठे हैं और आज का ये इवेंट कई लोगों की नींद हराम कर देगा। वेल, मैसेज चला गया जहां जा रहा था।
শুনলেন প্রধানমন্ত্রী একটা রাজনৈতিক ইঙ্গিত করলেন। আর অন্যদিকে সাহারানপুরে আজকে ভারতীয় সেনাবাহিনী যে ছবি বিশ্ববাসীকে দেখলো, পাকিস্তান ভয়ে কাঁপছে। এইগুলো যদি রাওয়ালপিন্ডি, লাহোর কিংবা মুজাফফরাবাদে যদি ধেয়ে আসে, পাকিস্তান তো ভাই গিয়া। আগের দিন কর্নেল বলছিলেন এই নিউজ পোল বাংলায় এসে যে পাকিস্তান অনেকটা টিন টিনের মতো। আর আমাদের প্রতিনিধি যখন কাশ্মীরে চাপ্পা চাপ্পা ঘুরে বেরিয়েছে, বিভিন্ন প্রান্তে উপত্যকায় ছুটে বেরিয়েছে, সেই ছবি আমরা দেখিয়েছি। প্রত্যেকটা মানুষ কিন্তু বলেছে সন্ত্রাসবাদের এবার তারা বিরুদ্ধে দাঁড়িয়েছে। পাকিস্তানের হম্বিতম্বি গত 24 ঘন্টায় কিন্তু আর প্রকাশ্যে আসছে না। ভারত তার আকাশ সীমা বন্ধ করায় 50,000 কোটি টাকা কিন্তু পাকিস্তানের লস হয়ে গিয়েছে। এটাও কিন্তু আধুনিক যুদ্ধবিদ্যার একটা কৌশল। আর বায়ুসেনা আজকে যে এক্সারসাইজ দেখালো রাস্তার উপর, আরো একটু দর্শকদের আপডেট দিয়ে রাখছি যে এটা দিনের বেলাতেও হয়, রাতের বেলাতেও সম্ভব। গঙ্গা এক্সপ্রেসওয়েকে সেভাবেই তৈরি করা হয়েছে। আর রানওয়ে দরকার পড়বে না, এয়ারপোর্ট দরকার পড়বে না, এক্সপ্রেসওয়ে থেকেই ভারতীয় বিমান বাহিনী কিন্তু স্ট্রাইক করতে এখন সক্ষম। তাহলে ভারত যখন তার মিলিটারি এস্টাবলিশমেন্ট এইভাবে বানিয়ে রেখেছে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো প্রান্ত থেকে নির্দেশের পরে কিন্তু উড়ে যাবে বিমান বাহিনীর একের পর এক বিমান। সেই বার্তাই আজকে কিন্তু দিল ভারত। পাকিস্তান এখন কি করবে? পাকিস্তানের তো শ্যাম রাখি না কুল রাখি অবস্থা। আকাশপথ তো তুমি বন্ধ করলে, আকাশপথ বন্ধের জের তোমার খাতে বইছে এবং সেটাও নেগেটিভ ওয়েতে বইছে। তোমার 50,000 কোটি টাকা ইতিমধ্যে তুমি লস করে ফেলেছো আকাশপথ বন্ধ করায়। তাহলে ভারত কি করতে পারে বুঝতে পারছো তো? যুদ্ধ যদি শুরু হয় তখন কোন দিকে দৌড়াবে? ফারুক আব্দুল্লাহ কি বলেছিলেন? যখন কার্গিলের যুদ্ধ হয়েছিল, সেই ফারুক আব্দুল্লাহ কিন্তু স্মৃতি রোমন্থন করেছেন যখন কার্গিলের যুদ্ধ চলছে তখন কিন্তু পাকিস্তান হাতে পায়ে ধরেছিল ক্লিন্টনকে। ফারুক আব্দুল্লাহ কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে সেটাও শোনাবো দর্শকদের।
क्या कहा उनने? हम नहीं हैं। फिर जब वो हारने लगे दौड़ गए प्रेसिडेंट क्लिंटन के पास, हमें 2 हफ्ते दे दीजिए कि हम अपना सामान निकालें। मान गए कि उनने हमला किया। भाई वक्त आ गया है, अगर दोस्ती में रहना चाहते हो तो फिर ये चीज़ नहीं चलेगी, देखो ख़त्म करना पड़ेगा। अगर दुश्मनी में रहना चाहते हो फिर हम भी तैयार हैं, तुम भी तैयार हो।
শুনলেন ফারুক আব্দুল্লাহ কি বলল? ফারুক আব্দুল্লাহর কথাটা আর পাকিস্তানের যিনি সেনাপ্রধান মিস্টার মুনির, আসিম মুনির, আপনাকে বলছি, আপনার কিন্তু চেকমেট হয়ে গিয়েছে। পারলে পালান, বাঁচতে যদি চান। অনেক ভারতকে ক্ষতি করেছেন, আর ভারতের দিকে চোখ তুলে তাকাবেন না। চোখ তুললে হয়তো আপনার বড় বিপদ ঘনিয়ে আসতে পারে। তাই বলছি সাধু সাবধান, ভারত কিন্তু এবার জেগে উঠেছে। আজকের নিউজ রুম এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক News Pole Bangla. News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।